আমি আপনাদের উদ্দেশ্যে হাদিসটা আগে অনুবাদ করি। মা জালাসা কওমুন ইয়াযকুরুন আল্লাহ, আল্লাহ রাসূল বলছেন যখন কিছু মানুষ এক জায়গায় বসে আল্লাহ সম্পর্কে জানার জন্য, দ্বীন সম্পর্কে জানার জন্য, ইল্লা নাদাহুম ইল্লা নাদাহুম মুনাদিম মিনাস সামা, আল্লাহ রাসূল বলছেন যখন মাজলিস শেষ হয়ে যায় তখন আল্লাহ আসমান থেকে তাদেরকে ডাক দিয়ে বলেন, কুমু মাগফুর আল্লাকুম, তোমরা এখন চলে যাও, তোমাদের সবাইকে ক্ষমা করে দেওয়া হয়েছে। ক্ষমা করার মালিককে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে বলছেন যে আল্লাহ বলেন, ফাকাদ বুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানাত, তোমাদের যত পাপ ছিল সমস্ত পাপকে নেকি দ্বারা পরিবর্তন করে দেওয়া হয়েছে, আর পাপ নাই। এই মাজলিসের মর্যাদার কারণে আল্লাহ ক্ষমাও করে দেন এবং সমস্ত পাপকে নেকি দ্বারা পরিবর্তন করে দেন। সহিহ মুসলিমে এসেছে দুই হাজার ছয়শো উননব্বই নম্বর হাদিস, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন ফেরেশতারা আল্লাহর কাছে এই মাজলিসের লোকদের সম্পর্কে রিপোর্ট পেশ করেন, তখন আল্লাহ খুশি হয়ে বলতে থাকেন, উশহিদুকুম আন্নি কদ গফারতু লাহুম, তোমাদেরকে সাক্ষী রেখে আমি ঘোষণা দিলাম, যারা মাজলিসে অংশগ্রহণ করেছে আমি সবাইকে মাফ করে দিয়েছি। ফাআতাইতুহুম মা সালু, আর তারা মাজলিসে এসে আমার কাছে যা চেয়েছে আমি তাদেরকে তাই দান করেছি। আপনি কি চেয়েছেন মাজলিসে এসে? কিছু চাননি। সত্য কথা বলবেন। যদিও আমরা মিথ্যা কথা বলতে বলতে অভ্যাস হয়ে গেছে, সত্য কথা মুখ দিয়ে বেরিয়ে হয় না। তা আমি যেটা বলছিলাম, আপনি কি চেয়েছেন আল্লাহর কাছে? আপনি মাজলিসে এসে আল্লাহর কাছে বলতে থাকবেন, চাইতে থাকবেন, আল্লাহ তুমি আমাকে জান্নাতের জন্য কবুল করে নাও, আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে মুক্ত করে দাও।
আব্বা আম্মা মারা গেছে, আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দিয়ে তাদেরকে জান্নাতে থাকার ব্যবস্থা করে দাও। এইগুলো আপনি মাজলিসে এসে বলতে থাকবেন। আপনার খেয়াল এখন অন্যদিকে না। আপনি অসুস্থ, আল্লাহকে বলেন, আল্লাহ আমি অসুস্থ, তুমি আমাকে সুস্থ করে দাও। ভাষাটা কি? আতইতুহুম মা সালু, এই মাজলিসে এসে তারা আমার কাছে যা চেয়েছে আমি তাদেরকে তাই দিয়েছি। তো আপনারা চাননি তো দিবেন কি? ওনা মুনাজাতের জন্য বসে আছেন, হতেও তো পারে। গাইবান্ধা একটা ব্যতিক্রম জায়গা, তাই না? আলেম উলামার খুঁটির জোরে সব গুলায় ফেলেছে। আপনি বসেন, আজকে বোঝানোর চেষ্টা করি। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা বলেন ফেরেশতাদেরকে, ওয়াজারতুহুম মিম্মাস্তাজারু, তারা এখানে যে উদ্দেশ্যে এসেছে, যে শ্রম দিয়েছে, পরিশ্রম করেছে, আমি তাদেরকে এর বিনিময়ে পূর্ণ নেকি দান করেছি। পূর্ণ নেকি মানে যে নেকিটুকু হলে আপনি জান্নাতে যেতে পারবেন, সেই পরিমাণ নেকি আল্লাহ দান করেছেন। আল্লাহ বলছেন আমি নেকি দিয়েছি তাদেরকে, তারা জান্নাতে যাবে। তখন ফেরেশতারা বলে, ইয়া রব ফিহিম ফুলান আব্দুল খাত্তা, আল্লাহ শুনেন শুনেন শুনেন, এদের মধ্যে তো একজন লোক এসে বসে গেছে, ইন্নামা মাররাফা জালাসা মাহুম, লোকটা কিন্তু দিন শিখতে আসেনি। আপনারা কি শুনছেন ভালো করে মনোযোগ দিয়ে? আর যেন এই হাদিস বলা না লাগে, মরা পর্যন্ত মনে রাখবেন ইনশাআল্লাহ। বলছেন যে এদের মধ্যে একজন লোক এসে বসে গেছে, এই লোকটা দিন শিখতে আসেনি, এমনি এসেছে, লোকগুলো দেখে বসে গেছে। আপনি কি তাকেও মাফ করে দিলেন? তাকেও মাফ করে দিলেন? আল্লাহ বলছেন ওয়ালাহু গাফারতু, আমি এই মজলিসের কারণে ওকেও মাফ করে দিছি। এরপরে আল্লাহ বলছেন ফেরেশতারা শোনো, হোমল জুলাসা, তারা এমন কিছু মানুষ এখানে বসে গেছে, লা ইয়াশকা বিহিম জালিসুহুম, হোমল জুলাসা, তারা এমন কিছু মানুষ এখানে বসে গেছে, আমি তাদেরকে এত পছন্দ করি, লা ইয়াশকা বিহিম জালিসুহুম, এর মধ্যে এসে যেই বসে পড়বে আমি তাকেই মাফ করে দেব, আমি তার দোয়াই কবুল করব, কেউ বঞ্চিত হবে না।
এই হাদিসটা মানুষ যদি জানতো তাহলে এলাকায় কেউ থাকতো না, নারী পুরুষ সবাই আসতো। যাই, এত বড় গুরুত্বপূর্ণ মাজলিস যেখানে গেলে আল্লাহ সব পাপ ক্ষমা করে দেন, পাপগুলোকে সব পাপ নেকি দ্বারা আল্লাহ পরিবর্তন করে দেন, কোনো পাপই থাকে না আর। আল্লাহ দোয়া কবুল করেন যাই, কিন্তু আমরা এর মর্যাদাটা বুঝি না।